এই যে রাস্তার মাঝখানে দেখেন, এই যে দেখেন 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 কি কাহিনীটা করলো। ব্লগিংটা স্টার্ট হয়েছে অটোরিকশা নিয়ে দুই চারটা কথা বলে। তো আজকে এবং গত একদিন আগের কথা, এই দুই দিনে অটোরিকশা যে পরিমাণ দৌরাত্ম্য বাড়ছে, মানে দৌরাত্ম্য না বলতে গেলে ওদের যে কর্মকাণ্ডগুলা অবাক করে দেওয়ার মতো কিছু কর্মকাণ্ড বাড়ছে, এইগুলা আসলে মানে আমাদের বাইকিং কমিউনিটির উচিত এই ব্যাপারে কোনো একটা দ্রুত পদক্ষেপ নেওয়া, রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে এটার জন্য। আচ্ছা, গত পরশু দিনের কথাটাই আপনাদের সাথে বলি। আপনারা মোটামুটি সবাই জানে গুলশানে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো ওই সময় রিক্সা চালক যারা ছিল তারা আন্দোলন করছে এবং আন্দোলন করে ওই এরিয়ার মধ্যে যেই প্যাডেল চালিত যে রিক্সাগুলো ছিল ওই রিক্সাওয়ালাদের রিক্সাগুলোকে ভেঙে তছনছ করছে। আচ্ছা, তার একদিন পরে আজকের ঘটনা, আজকে 21 তারিখ, 21/4/2025, আজকের দিনের ঘটনার কথা বলতেছি। আজকে বনানীতে যতটুকু আমার জানা হয়েছে আর কি, বনানীতে অটো রিক্সাওয়ালারা আন্দোলন করতেছিল। ওই সময় আমাদের একজন বাইকার সে নাকি ভিডিও করছে, তো ওই ভিডিও রেশ ধরে তাকে মারা হয়েছে, তার বাইকটাকে ভেঙে চুরে তছনছ করা হয়েছে, অমানবিকভাবে এই বাইকটাকে ভাঙা হয়েছে, তাকে মারা হয়েছে। তো আজকে আমাদের বাইকারদের হাত দিছে, কালকে গাড়িতে হাত দিবে, মানে এদের দৌরাত্ম্য ঠেকানোই যেতেছে না, অটোরিকশার দৌরাত্ম্য কোনোভাবেই ঠেকানো যেতেছে না। রাস্তার মধ্যে তারা এত পরিমাণ বেপরোয়া, রাস্তার মধ্যে তারা এত পরিমাণ বাধাহীন যে তাদেরকে যদি কোনো দোষ করে তারা এটা স্বীকার করে না, উল্টো হচ্ছে আপনার সাথে দেখবেন তর্কতে চলে গেছে। এই হচ্ছে অটোরিকশার বর্তমান অবস্থা। এই যে আপনি যত বড় বড় রেসিডেন্সিয়াল এরিয়া বলেন না কেন, আমি আজকে সকালেই বলছিলাম যে উত্তরার মতো জায়গা, এখানে চাইলে প্রত্যেকটা সেক্টরের মধ্যে গেট দেওয়া আছে, এই গেটগুলোতে প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি গার্ড আছে। এই গার্ডরা যদি হচ্ছে এখানে চেক আপ দেয়, এখন তো দেখা যায় তারা গার্ডরাও ঠেকাতে পারবে না। গার্ডরা যদি অটোরিকশা ব্যাটারি চালিত রিক্সা ঢুকতে না দেয়, এই গার্ডদের গায়ে হাত তুলবে, গার্ডদেরকে পিটাবে। এইবারের ঈদে হচ্ছে আপনার প্রায় 30% অ্যাক্সিডেন্ট করছে হচ্ছে অটোরিকশার কারণে, অটোরিকশা এবং অটোরিকশার কারণে। তো এইভাবে করে দৌরাত্ম্য বাড়তেছে, সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিতেছে না। একবার অটোরিকশা বন্ধ করতে নিল, সেবার আন্দোলন করে ম্যাসাকার অবস্থা করে দিছে। তাদের মধ্যে কোনো গাইডেন্সই নাই, তাদের মধ্যে কোনো ডিসিপ্লিন নাই, যে যার মতো চলতেছে। বিশেষ করে উল্টা পথে অটো, বাহ, এটা মানে ওদের একদম বাপ দাদার রাস্তা। আমরা বাইকার বলি বা যেসব হচ্ছে সরকার অনুমোদিত বিআরটি অনুমোদিত যে যানবাহনগুলো আছে, আমরা রোডের মধ্যে ট্যাক্স দিয়ে চলতেছি, আমরা রোডের মধ্যে প্রতি বছর বছর ট্যাক্স দিতেছি, আমাদের লাইসেন্স আছে, আমাদের গাড়ির কাগজপত্র আছে, সব কিছু আছে। আমরা যখন রাস্তায় নামি মনে হয় যে আমরা রাস্তার ভিখারি। এরা এরকমভাবে রাস্তাঘাটে চলে। এই যে এরকম একটা রানিং রাস্তা, এই রাস্তার মধ্যে আপনি মানে অটো আর অটো দেখবেন, অটো ছাড়া আর কোনো কিছু নাই। তো এইভাবে করে যদি চলতে থাকে, এই যে রাস্তার মাঝখানে দেখেন, এই যে দেখেন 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 কি কাহিনীটা করলো। ওরা কিন্তু তাকায়ও নাই, হাত দেখাইলো, হাত দেখা বামে চলে আসলো। সবাই মিলে ভয়েস রাইজ করতে হবে এই অটোর বিরুদ্ধে। সবাই মিলে যদি আমরা ভয়েস রাইজ না করি তাহলে এই অটো কেউ ঠেকাতে পারবে না, এই অটোর আধিপত্য কেউ ঠেকাতে পারবে না, এটা একদম সত্য কথা। তো যাই হোক, তো আমি আজকে আর বেশি কথা বলবো না। এই অটোর কাহিনীগুলোর জন্য আসলে খুব কষ্ট লাগলো। তো আমাদের প্রত্যেকেরই উচিত এখন ভয়েস রাইজ করার এই অটোর বিরুদ্ধে, কারণ কি এই অটোগুলো রাস্তার মধ্যে চললে আমাদের খুবই অসুবিধা হবে। আর এখন ওদের ভেতরে একটা আত্মঅহংকার তৈরি হয়ে গেছে যে আমরা রাস্তায় নামছি, আমাদেরকে আর কেউ ঠেকাইতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে কিছু হইলে আমি আন্দোলন করব, আন্দোলন করে আমি আমার মতো আমার অধিকার আদায় করে নিব। আরে ভাই, তোর এটা অধিকার? এটা তো জুলুম। রীতিমতো রাস্তার মধ্যে যেই গাড়িগুলো চলতেছে প্রত্যেকটা গাড়িগুলোর সাথে এই অটোরিকশা জুলুম করতেছে, এছাড়া আর কিছুই না।